আসসালামু আলাইকুম গাইস, আশা করি আপনারা সবাই ভালো আছেন এবং আপনাদের শখের কবুতরগুলোও ভালো আছে। আজকে একটি ভিডিও নিয়ে আসলাম যে বলি লফটের কিছু আপডেট দিই। যেমন আজকে সব কবুতরগুলোকে আমি গোসল দিয়েছি, এই দেখেন গোসল দিয়েছি এবং সম্পূর্ণ লফট পরিষ্কার করে দিয়েছি, এই দেখেন। আর কবুতরগুলো মল্টিংয়ের সময় কিন্তু একটি গুরুত্বপূর্ণ বিষয় যে কবুতরকে সপ্তাহে নিচে 2 থেকে 3 দিনের মতো গোসল দেওয়ানো প্রয়োজন, কারণ কবুতর গোসল না দিলে কবুতরগুলো যে পশম চেঞ্জ হওয়ার একটু লেটে হবে। এজন্য যেমন সব কবুতরকে দিয়ে দিছি গোসল, মাশাআল্লাহ সব কবুতরই মোটামুটি ভালো আছে। এবং দেখা যাক কিছু কবুতর কালেকশন করব। দুটি কবুতর কালেকশন করছি এবং আর একটি রেড চেকার নর্থ আমার ফ্রেন্ডে নিয়ে নিল। এখানে যে দাপড়ির দুটি পার্টিশন করেছিলাম আমি এখন একটি পার্টিশন সরিয়ে দিয়েছি, কারণ এখানে কবুতরগুলো অনেক মানে একটু বেশি কম জায়গা হয়ে যায় এজন্য। তো দেখা যাক ইনশাল্লাহ কি করা যায়। আর কবুতরগুলোকে সবাই একটু ভালোভাবে ডোপিং টোপিং চেক করবেন। যেমন মোটামুটি আলহামদুলিল্লাহ আমার তেমন কোনো কবুতরের ডোপিংয়ে সমস্যা নাই, কিন্তু একটা কবুতরের ডোপিংয়ে একটু সমস্যা আছে, ওটার হালকা ঠান্ডা লেগেছে, যেমন এই বাচ্চাটির। তো একটু ঠান্ডা ট্রিটমেন্ট দেব। তো আর কিছু না, লফটের আপডেট দেওয়ার জন্যই আসলাম। তো সবাই যার যে কবুতরের প্রতি খেয়াল রাখবেন, কারণ কবুতরের হালকা একটু যেমন কবুতরের একটু অসুস্থ হওয়ার মেইন যে হচ্ছে ঠান্ডা আর বদহজম, এই দুটি কারণ থেকেই কবুতরের মোটামুটি একটা মানে ওকে মৃত্যুর দিকে নিয়ে যায়। যদি আপনি প্রথম প্রথম এই যে ঠান্ডাটা বা যে খানি হজমেরটা না খেয়াল করেন, তাহলে আস্তে আস্তে আপনার কবুতর কিন্তু অসুস্থ হয়ে যাবে। তো অনেকে এটা একবারে ছোটো প্রবলেম বলে চালিয়ে দেন, কিন্তু না ভাই, এখান থেকেই কবুতর অসুস্থ হবে। যেমন আমার এই কবুতরটা ঠান্ডা লেগেছিল প্রায় এক সপ্তাহ আগে, কিন্তু কিছু করার নাই, এর ঠান্ডাটা এখনও সারছে না। ইনশাআল্লাহ আগতনে মোটামুটি ওখানে 70%-এর মতো সুস্থ হয়ে গেছে। তো দেখা যাক কী হয় ইনশাল্লাহ। তো এই ছিল লফটের আপডেট। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।